হ্যালো ভিউয়ার্স, আজকে দেখেন আমি চুল কাটতে আসলাম। তো হেয়ার কাট সেলুনে আসার পরে আমি যে একটা দৃশ্য দেখলাম, এটা দেখার পর আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমি কিছুক্ষণ থমকে দাঁড়িয়েছিলাম যে এত ছোট একটা বাচ্চা কি করে এত সুন্দর করে হেয়ার কাট করছে। আসলে বিষয়টা আমার ভাবতে অনেক অবাক লেগেছে, কিন্তু এটাই বাস্তবতা। জীবন যেখানে যেমন সেটাকে মানতে হবে। মানুষের জীবন যে কতটা বৈচিত্র্যময়, এই ভিডিওটা দেখার পর সেটা আমি বুঝতে পেরেছি। আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি যে এরকমের একটা ছোট বাচ্চা শিশু এত সুন্দর করে চুল কাটছে এবং ওর কাজের যে স্টাইল, কাজের যে ধরন, সেটা সত্যি আমাকে মুগ্ধ করেছে এবং যে কেউই ওর কাজ দেখে সত্যি প্রশংসা করবে। ও দেখতে পাচ্ছেন যে চেয়ার কিন্তু শর্ট হয়ে যাচ্ছে, ও কিন্তু আসলে মানে লাগাল পাচ্ছে না, তারপরেও কিন্তু চেষ্টা করতেছে। কোনো কাজ আসলে ছোট নয় এবং মানুষের অলসতা, দুঃখ, কষ্ট, দুর্দশা মানুষকে বাড়ায়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রমের মাধ্যমে কিন্তু মানুষ জীবনে সফল হয়। এই ভিডিওটা তার প্রমাণ। আমি এখানে রেগুলারই যাই কাটিং করার জন্য, কিন্তু আজকে যাওয়ার পরে যখন দেখলাম এই ছেলেটা নতুন, আমার দেখার পরে আমি কিছুটা হলেও অবাক এবং আমি আসলে সারপ্রাইজড, কি বলবো আমি বুঝতে পারছি না। তো চিন্তা করলাম যে আমি একটু ভিডিওটা করি, তো সেই জন্য আসলে অ্যাকচুয়ালি ভিডিওটা করা। কিন্তু তারপরেও সব কিছু বলতে গেলে বাচ্চাটা প্রশংসা করতে হয়। আর ছোটো শিশুটা এত কম বয়সে ফ্যামিলির তাগিদে হোক বা তার ফ্যামিলির হাল ধরার জন্য বলেন, যে যেভাবেই বলেন না কেন, সত্যি বিষয়টা আমার কাছে অবাক লেগেছে যে মানুষের পেটের দায়, মানুষের ক্ষুধা, বাস্তবতা আসলে অনেক রোমাঞ্চকর। এই পৃথিবীটা কত যে বৈচিত্র্যময় সেটা মাঝে মাঝে আমরা দেখতে পারি। এখন এই যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, শিশুটি কিন্তু খুব সুন্দর করে কাস্টমারকে সার্ভিস দিচ্ছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে পানি স্প্রে করলো, তারপরে ঘুরে ঘুরে সে কাটিং করতেছে। সে আসলে জীবিকার তাগিদে হোক, ফ্যামিলির হাল ধরার জন্য হোক, সে চেষ্টা করতেছে তার ফ্যামিলি থেকে কন্ট্রিবিউশন করার জন্য। আমার বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে যে এত কম বয়সে সে সেলুনে কাজ করতেছে এবং সে যেভাবে কাস্টমারকে সার্ভ করছে সত্যি অনেক স্যাটিসফাই। আমার অনেক বেশি ভালো লাগলো। দেখলাম যে এত সুন্দর করে পরিপাটি করে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আবার হেয়ার কাট মেশিন নিয়ে আসছে, ট্রিমার দিয়ে এবার কাজ করতেছে। আসলে ট্রিমার দিয়ে কাজ করা কিন্তু অতটা সহজ বিষয় না। সে দেখেন কত সুনিপুণভাবে চমৎকারভাবে হেয়ার কাট করতেছে ট্রিমার মেশিন দিয়ে। তো সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগলো। তো বাচ্চাটির এই কাজটা আপনাদের কেমন লেগেছে? আমি ও বাচ্চাটাকে পরামর্শ দিলাম স্কুলে যাওয়ার জন্য, যে কাজের পাশাপাশি লেখাপড়া করার জন্য, লেখাপড়া করুক এবং সে জীবন অনেক বড় হোক, ভালো কিছু করুক। কিন্তু জানি না সে কি করতে পারবে।